রবীন্দ্রনাথ যখন নজরুলের বিদ্রোহী কবিতা দেখেছেন, বিদ্রোহী আমি রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, উৎপীড়নের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। একটা কবিতাই নোবেল পাওয়ার জন্য যথেষ্ট ছিল, কিন্তু নোবেল হলো ইহুদির বাচ্চাদের পা চাটা গোলামদের জন্য। সেজন্য নজরুলের মতো মুসলমানকে তারা নোবেল দেয়নি। এক একটা কবিতা না। রবি ঠাকুর চেয়ে আছেন, আর তিনি দোয়াও করেছেন। রবি ঠাকুরকে অনেকে একেশ্বর বলে, একেশ্বরবাদ ছিলেন তিনি। তিনার শান্তিনিকেতনে তিনি কোনো মন্দিরও করেননি। আল্লাহই ভালো জানেন তিনার আকিদা কি ছিল। তিনি দোয়া করেছেন যে আমি প্রভুর কাছে দোয়া করছি, তুই যেন বিশ্বের সবচেয়ে বড় কবি হস। এই নজরুলের জন্য দোয়া করেছেন তিনি এবং বলেছেন বারবার করে, হেরে পাগলা, তুই আমার চেয়ে বড় কবি, কবিতায় তুই যা দিয়েছিস এটা আর কেউ দিতে পারবে না। তুই তোর জীবনে শেলের মতো, কিটসের মতো দুঃখ আছে। নজরুল বলেছেন শেষ সম্ভাষণে, সেই দুঃখ দেখার জন্য কত বিনিদ্র রজনী আমি কেটেছি। আমার ছেলে যখন মারা গেছে, আমার সেই সকালবেলায় আমার বাগানে ফুটেছে হাসনা হেনা। এত অস্বাভাবিক এক্সপ্রেশন এই কবির। এমরাউল কায়েসের বহু কবিতা নকল করে দিয়েছেন এই নজরুল। আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। নজরুলের কবিতা ছাড়া আমাদের সিরাত হয় না, ওনার কবিতা ছাড়া আমাদের ঈদও, কথা কন না কেন? এরকম মানুষের জীবনের সাথে মিশানো কবি একজনও। হিন্দুদের পূজাতে কখনো রবি ঠাকুরের গান বাজে না, পূজা ভিত্তিক কোনো গান নেই, কিন্তু হিন্দুদের পূজাতেও নজরুলের গান আছে না নাই? ভজন লিখেছেন অনেক, অনেক ভজন তিনি লিখেছেন। আমি এখানে পড়া শুরু করলে আপনারা কইবেন হুজুর কি শুরু করছে, আমি সেদিকে যাব না। তিনি যখন আল্লাহকে নিয়ে লিখেছেন, একজন আলেম এরকম লেখা লিখতে পারবে না, আলেম ফেল।
আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার নবী মোহাম্মদ যাহার তারিফ জগৎময়। আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়।
আহা, কি লেখা!
আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলিম। আল্লাহ ছাড়া ত্রিভুবনে ভয় করিত না যারা, তার দিন দিন রবে কাঁপিত দুনিয়া, জিন পরি ইনসান। কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান।
মাত্র 250টা কবিতা লিখে গেছেন। কয়টা? 250টা ইসলামী গান লিখে গেছেন। ওজন কি একটা! কবিতা যা লিখেছেন অসাধারণ। শব্দের জাদুকর ছিলেন নজরুল। এনেছি আমার শত জনমের প্রেম, আঁখি জলে গাঁথা মালা, ওগো সুদূরিকা আজও কি হবে না শেষ তোমারই চাওয়ার পালা। প্রেমের গান লিখেছেন রবি ঠাকুর। প্রিয়ার প্রেমেরও লিপি লেখনি তরে হে বলাকা, সুদূর দিগন্ত হতে এনে দাও একখানি ঝরা সাদা পাখা। এই হলো কবি ঠাকুর রবীন্দ্রনাথ লিখেছেন। আর নজরুল যা লিখেছেন, বিদায়ের জন্য তিনি যা লিখেছেন ইউনিক। আল্লাহ তাকে মাফ করে দিক।